হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা অলরেডি প্রকাশ হয়ে গিয়েছে। তো 2025-26 শিক্ষাবর্ষে যারা নতুন একাদশ শ্রেণীতে ভর্তি হবা তাদের করণীয় কি হবে, কবে থেকে ভর্তি আবেদন শুরু হবে, কবে ক্লাস শুরু হবে, এই বিস্তারিত আজকে আমি জানাবো। তো আমি ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে চলে আসি। তো এখান থেকে আপনারা লাস্ট যে নোটিশটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই নোটিশ। এটা যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো যে 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর যে ভর্তি নীতিমালাটা সেটা দেওয়া হয়েছে অলরেডি গত 24 তারিখে। তো এখানে অনেক নির্দেশনা আছে। তো ইম্পর্টেন্ট যে বিষয়গুলো সেগুলো আমি আপনাদেরকে জানাবো। সেটা হচ্ছে যে কারা আবেদন করতে পারবে, কোন সময় আবেদন করতে পারবে, কোন কোন বিভাগে আবেদন করতে পারবে। আবেদনের যে যোগ্যতা সেটা হচ্ছে সবাই জানি আমরা, পূর্বের সিস্টেম যেটা ছিল যে যারা এসএসসি পরীক্ষা পাশ করেছে বিগত 2 বছর যাদের পাশের সন, মানে বর্তমান রানিং 2025 সালে যারা পাশ করছে এবং হচ্ছে বিগত 2024 এবং 23 যারা পাশ করেছে, এই 23, 24, 25 এই তিনটা ইয়ারের যারা আছে সবাই কিন্তু আবেদন করতে পারবে। এখানে যে ভর্তির যোগ্যতা লেখা আছে, যে ভর্তির যোগ্যতা আপনারা এখান থেকে পড়ে নেবেন। তারপর হচ্ছে ভর্তির আবেদনের ক্ষেত্রে একজন প্রার্থী কিভাবে বিভাগ নির্বাচন করতে পারবে, সেটা হচ্ছে যে যারা বিজ্ঞান বিভাগে আছে এসএসসি, তারা চাইলে বিজ্ঞান, মানবিক, ব্যবসা যে কোনো একটা চুজ করতে পারবে, চাইলে আপনার যে কোনো বিভাগে আবেদন করতে পারবে। তারপর যারা মানবিকের আছে তারা শুধুমাত্র মানবিক এবং ব্যবসা শিক্ষা এই দুইটাতে আবেদন করতে পারবে। বিজ্ঞান বিভাগে কিন্তু তাদের আবেদনের সুযোগ নেই। আবার যারা ব্যবসা শিক্ষা আছে তাদের ক্ষেত্রে হচ্ছে তারা শুধুমাত্র ব্যবসা শিক্ষা এবং হচ্ছে মানবিক বিভাগ এই দুইটাতে আবেদন করতে পারবে, বিজ্ঞান বিভাগে আবেদনের কোনো সুযোগ থাকবে না। এখন আমরা চলে যাব যে আসলে কোন সিস্টেমে আপনার হচ্ছে আবেদন পদ্ধতিটা বাছাই করা হবে, কোনো প্রকার ভর্তি পরীক্ষা হবে না। তো আপনাদের যারা এসএসসি পরীক্ষা যে পাশ করেছেন এবং যে পয়েন্ট পেয়েছেন সেই পয়েন্ট অনুযায়ী আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে। ওই পয়েন্টের উপর ভিত্তি করে এইচএসসিতে আপনাদের ভর্তি ফলাফল ঘোষণা করা হবে। তো এখন আমরা দেখব যে কবে থেকে আবেদন শুরু হবে। একেবারে আপনারা নিচে চলে গেলে নোটিশটার, সেই নোটিশটাতে দেওয়া আছে যে আপনার ভর্তি আবেদনের অনলাইন আবেদন গ্রহণ শুরু হবে আগামী 30/7/2025 বুধবার থেকে এবং সেটা চলবে হচ্ছে 11/8/2025 সোমবার পর্যন্ত। এর ভিতরে আপনাদের সবাইকে আবেদন করতে হবে। আবেদনের যাচাই বাছাই এবং আপত্তি নিষ্পত্তি করা হবে 12/8/2025 মঙ্গলবার পর্যন্ত। তারপর হচ্ছে আপনার যারা শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তন শিক্ষার্থী যারা থাকবে, মানে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন পরীক্ষার রেজাল্টের জন্য, তাদের ক্ষেত্রে শুধুমাত্র 13/8/2025 থেকে 14/8/2025 পর্যন্ত সুযোগটা দেওয়া হবে। এর ভিতরে আপনাদেরকে আবেদন করতে হবে। আর শুধুমাত্র যারা ফলাফল পরিবর্তন হবে বা আবেদন করেছে পরিবর্তনের জন্য, তাদের ক্ষেত্রে শুধুমাত্র 14/8/2025 পর্যন্ত সুযোগটা থাকবে। তো তারপর হচ্ছে পছন্দক্রম পরিবর্তনের সুযোগ, আপনি যে চয়েসগুলো দিবেন কলেজগুলা, সেই কলেজটা আপনি চয়েস পরিবর্তন করতে পারবেন 15/8/2025 পর্যন্ত। তারপর প্রথম পর্যায়ে আপনাদের ফলাফল প্রকাশ করা হবে 20/8। তারপর হচ্ছে আপনার দ্বিতীয় পর্যায়ের আবেদন আবার গ্রহণ হবে 23/8। তারপর হচ্ছে আপনার মাইগ্রেশনের ফলাফল দেওয়া হবে। আপনি যখন পছন্দক্রম থেকে মাইগ্রেশন করবেন ওইটার ফলাফল দেওয়া হবে 28/8/2025-এ। দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফলাফল দিবে হচ্ছে 28/8/2025-এ। একইভাবে আপনাদের বাকি এখানে যে ডেটগুলো আছে সেটা দেখে নেবেন। তৃতীয় পর্যায়ের আবেদন কোন সময়, 31/8/2025 থেকে 1/9/2025। তো এখানে যে ইম্পর্টেন্ট বিষয়টা সেটা আমি বলে দিই, সেটা হচ্ছে আপনারা যারা আবেদন করবেন অবশ্যই আবেদন করার পূর্বে কিছু জিনিস জেনে নিতে হবে যে আপনার পয়েন্ট অনুযায়ী আপনি কোন কলেজে চান্স পাইতে পারেন বা আপনার জন্য কোনটা প্রযোজ্য হবে, এই বিষয়ে আপনি অবশ্যই পূর্বে অভিজ্ঞতা নিয়ে বা অনুমান করে তারপর আবেদন করতে হবে। আর চয়েস লিস্টও সেমভাবে সাজাতে হবে। আপনারা একই আবেদনের মাধ্যমে আপনারা 10টা কলেজ চয়েস করতে পারবেন। টোটাল এই 10টা কলেজ আপনার পছন্দ অনুযায়ী প্রথম সারি থেকে 10তম সারি পর্যন্ত সাজাতে পারবেন। তো আপনার পছন্দের সর্বশীর্ষে যেটা থাকবে সেটাতে 1 নাম্বার রাখবেন। এভাবে আপনারা ধাপে ধাপে 10টা কলেজ সিলেক্ট করবেন। একাদশ শ্রেণীতে ভর্তির অনেক বিষয় আছে, ওই বিষয়গুলো ক্লিয়ার হওয়ার জন্য আপনারা আমার চ্যানেলে চলে যেতে পারেন। আমার চ্যানেলের লিঙ্কটা আমার এই ভিডিও ডিসক্রিপশনে থাকবে। সেখান থেকে আপনারা চ্যানেলে যাওয়ার পর অনেক ভিডিও পাবেন। এখান থেকে আপনারা প্লে লিস্টে চলে যাবেন। প্লে লিস্টে গিয়ে আপনারা দেখবেন হচ্ছে 11 ক্লাস অ্যাডমিশন নামে একটা আমার প্লে লিস্ট আছে। এটাতে গেলে আপনারা অনেক ভিডিও পাবেন এখানে, যাকে একাদশ শ্রেণীতে ভর্তি সম্পর্কিত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্লে লিস্টে অনেকগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও আছে। যেমন দেখতে পাচ্ছেন এখানে কিভাবে পেমেন্ট করতে হবে এটার একটা ভিডিও আছে, তারপরে কিভাবে আবেদন করতে হবে একাদশ শ্রেণীতে, তারপর আপনার হচ্ছে একাদশ শ্রেণীতে আবেদনের কোন কলেজে কত পয়েন্ট লাগে কি এটা কিভাবে জানবেন, এগুলোর সম্পর্কিত ভিডিও। আরো অনেক ইম্পর্টেন্ট ভিডিও এখানে আছে। আপনার কোন কলেজে আবেদন করলে পরে আপনার চান্স পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে, এই জাতীয় অনেকগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও এখানে আছে। আপনারা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবেন নতুন, তাদের জন্য আশা করি অনেক উপকৃত হবেন এই ভিডিওগুলো দেখলে। এই আবেদনের পূর্বে আপনারা হচ্ছে এই ভিডিওগুলো দেখে নিলে আশা করি আপনাদের অনেকটা আইডিয়া চলে আসবে যে আপনি কোন কলেজে আবেদন করলে আপনার জন্য ভালো হবে এই বিষয়গুলো। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটাকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।